আমাদের দেশের বেশিরভাগ মানুষই ভারতীয় পণ্যকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। অনেকে আবার টাকার অভাবে ভারতীয় পোশাক কিনতে না পারে আত্মহত্যাও করেছেন। অথচ একশো ত্রিশ কোটি ভারতীয় নাগরিকদের মধ্যে একজন ভারতীয় নেই। মেড ইন ইন্ডিয়ান পোশাক ছাড়া বিশ্বসেরা ব্র্যান্ড মেড ইন বাংলাদেশ পোশাক ধরেও দেখে না, ফিরেও তাকায় না। সাম্প্রদায়িক সম্প্রীতি এবং মানবিকতায় বাংলাদেশিরা ভারতীয়দের চেয়ে আসমান জমিন ব্যবধানে এগিয়ে থাকলেও দেশপ্রেমে ভারতীয়রা আমাদের চেয়ে আসমান জমিন ব্যবধানে এগিয়ে। অবশ্য ফেসবুকে ভারতকে গালি দেওয়ার স্টাইলে দেশপ্রেমে ভারতসহ বিশ্বের অন্য সব দেশের নাগরিকরা আমাদের ধারে কাছেও নেই। ভারতীয় পণ্য ও সেবা প্রেম নিয়ে আমাদের আজকের ভিডিও। সূত্র ডিফেন্স রিসার্চ ফোরাম বা ডিফরেস। ভারতীয়রা পৃথিবীর যে প্রান্তেই বাস করুক, সবজি থেকে ইলেকট্রনিক্স পণ্য মেড ইন ইন্ডিয়ারটাই খুঁজে খুঁজে কিনবে, সেটা দামি হোক কিংবা যত নিম্নমানের হোক। আর বাংলাদেশিরা যখন শপিং করে তখন পেঁয়াজ থেকে পোশাক, সুই সুতো থেকে ইলেকট্রনিক্স সব পণ্য মেড ইন ইন্ডিয়া, চায়না, এমনকি ইয়াবার দেশ মিয়ানমার হলেও চোখ বন্ধ করে কিনে ফেলে। বিদেশি ব্র্যান্ড না হলে যেন ওদের মনটাই ভরে না। প্রবাসীরা দেশে আসার সময় মেড ইন ইন্ডিয়ার পোশাক কিনে লাগেজ ভর্তি করে বহু কষ্টার্জিত অর্থ টাকা অপচয় করে, অথচ এর চেয়েও কম টাকা দিয়ে বিশ্বমানের পোশাক বাংলাদেশের ফুটপাতেও পাওয়া যায়। এখানে একটি ইতিবাচক ব্যতিক্রম হচ্ছে কেউই মেড ইন পাকিস্তানে কোনো প্রোডাক্ট ভুলেও ক্রয় করে না, এমনকি পাকিস্তান প্রেমীরাও না। বাংলাদেশিরা আবার সবাই মেড ইন ইন্ডিয়ান বা অন্য কোনো দেশের প্রোডাক্ট কিনতে পারলে গর্ববোধ করে। বাংলাদেশি প্রোডাক্ট দেখে নাক ছিটকিয়ে বিদেশি প্রোডাক্ট কিনতে পারাকে এরা প্রেস্টিজের অংশ মনে করে। হলিউড সহ সারা পৃথিবীর জনপ্রিয় নায়ক, model Ronaldo, Messi, Roger Federer, জগৎ সেরা সব তারকা খেলোয়াড় থেকে সরকার প্রধান পর্যন্ত লাক্সারি শপিং মলে পোশাক কিনতে গিয়ে সবার আগে made in Bangladesh denim, jeans, shirt, T শার্টের খোঁজ করে। আর পোশাক রপ্তানিতে পৃথিবীর দ্বিতীয় স্থানে থাকা বিশ্বখ্যাত পোশাক রপ্তানিকারক বাংলাদেশের লোকেরা সীমান্তে বিএসএফের গুলি খেয়ে কাঁটাতারের লাশ ঝুলতে দেখার পরও অখ্যাত মেড ইন ইন্ডিয়ার পোশাক কিনতে ভারতে যায়। প্রতি বছর ঈদের সময় দেশের অসংখ্য বিশ্বমানের শপিং মল যখন ক্রেতার অভাবে খাকা করে, তখন বাংলাদেশি ক্রেতার ভিড়ে কলকাতা, মুম্বাই, দিল্লির শপিং মলগুলো উপড়ে পড়ছে। কি চমৎকার আমাদের দেশপ্রেম! আমাদের দেশপ্রেম ফেসবুকে উতরে উতরে পড়ে। জীবনে কখনো পৃথিবীর অষ্টম আশ্চর্য কক্সবাজার অপরূপ সৌন্দর্য উপভোগ না করে ফেসবুক দেশপ্রেমিক বাঙালি লাখ লাখ টাকা খরচ করে কলকাতা, দিল্লি উপভোগ করতে যায়, অথচ হাতে গোনা দু একজন ছাড়া ভারতীয়রা বাংলাদেশে আসে না বললেই চলে। ভাবতেও ঘৃণা হয়, সারা পৃথিবীর মধ্যে ভারত ভ্রমণকারী পর্যটকদের মধ্যে বাংলাদেশ শীর্ষে। দশ লাখের বেশি এইসব বাংলাদেশি পর্যটকরা প্রতি বছর তিন থেকে চার বিলিয়ন ডলার ভারতে অপচয় করে আসেন। ফেসবুকে ভারত বিরোধী জিহাদরত হেফাজতিরা সারাদিন ভারত বিরোধী কমেন্ট লিখতে লিখতে কিবোর্ডে ঝড় তুলে, অথচ সেই আহমেদ শফি গুরুতর অসুস্থ হয়ে মুমূর্ষু অবস্থায় দেশের হাসপাতালে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হয়েছেন। শুধু হেফাজত আমির নয়, এদেশে বিএনপি, জামাত, বামাত, আওয়ামী লীগ সবাই শুধুমাত্র ফুটানি দেখাতে মামুলি রোগের জন্যও চিকিৎসা নিতে ভারতে চলে যায়। আর আসার সময় বাংলাদেশের তিন চার গুণ বেশি দাম দিয়ে লাগেজ ভরে গোটা বছরের জন্য মেড ইন ইন্ডিয়ান মেডিসিন নিয়ে আসে।
অথচ পৃথিবীর একশো পঞ্চাশটি বেশি দেশে ক্যান্সার সহ যাবতীয় জটিল রোগের ওষুধ রপ্তানিকারী বাংলাদেশের ওষুধ কিনে নিয়ে যায় আমেরিকা, ইউরোপ সহ উন্নত দেশের নাগরিকরা। দুই হাজার ষোলো সালের নির্বাচনের সময় যে Donald Trump America first slogan দিয়ে মার্কিন পণ্য কিনতে মার্কিন নাগরিকদের উদ্বুদ্ধ করেছিলেন, বিজয়ের পর সেই ডোনাল্ড ট্রাম্প লোভ সামলাতে না পেরে নিজেই মেড ইন বাংলাদেশের পোশাক পরে শপথ গ্রহণ করেছিলেন। দেশের যে কোনো ক্রান্তিলগ্নে ভারতীয়রা যখন দলমত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে সংকট মোকাবেলায় সরকারকে সহযোগিতা করে, বাংলাদেশের সরকার বিরোধীরা তখন ওই সময়কে ক্ষমতায় যাওয়ার সুবর্ণ সুযোগ মনে করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র বাড়িয়ে দেয়। আর এটাই ইন্ডিয়ানদের সাথে বাংলাদেশিদের দেশপ্রেমের পার্থক্য। এ বিষয়ে আপনার মন্তব্য কি তা জানান কমেন্ট করে।